এটা তিনশো টাকা ভাই, এটা মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি হবে।
আচ্ছা, কত চান এই চকলেট দম? এক জোড়া প্রিন্স কামাগার দর্শক, এক জোড়া সাকি টেডি, অনেক বড় দর্শক, মানে কি বলবো পুরো এক হাতের মতো এগুলা।
জি ভাই, হ্যাঁ ভাই, তিনশো টাকা।
টাকা ঘর রান্নার উড়বে কেমন এখনই ভাই?
এগুলা ভাই আপনার তিন ঘন্টা।
তিন ঘন্টা
এটা ভাই তিনশো টাকা।
তিনশো। তো রবিন ভাই, এই তিন জোড়া বাচ্চা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় পুরাইতে পারবে তোরা এখনই নিয়ে, হারানোর ভয় নাই, নিবে আর উড়াবে, হারানোর মাত্র দুই হাজার টাকা তিন জোড়া।
জি ভাই, হ্যাঁ ভাই, নিবে আর উড়াবে ভাই। জি ভাই, মাত্র দুই হাজার টাকা, তিন তিন জোড়া।
হাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ। আজকে কবুতরের কি অবস্থা সেটা বলেন আগে।
আলহামদুলিল্লাহ ভাই। বরাবরের মতো রবিনের যেমনি মাল দেয়, যেই কম প্রাইসে।
আজকে কি কি কবুতর থাকবে?
আজকে ভাই অনেক কবুতর থাকবে, পাকিস্তানি বড় থাকবে, হাইফ্লাইন বাচ্চা থাকবে, তারপর আপনার মুখী থাকবে বাচ্চা সহকারে প্যাকেজ, তারপর আপনার লাল দম, সেটা হচ্ছে চকলেট দম অরিজিনাল, অরিজিনালটা থাকবে।
মাশাআল্লাহ, অরিজিনালটা থাকবে।
হ্যাঁ চকলেট দম, এই যে চকলেট দম ভাই, লাল দম না এগুলা।
ওই যে দর্শক ডাকাডাকি করতেছে চকলেট। আচ্ছা আচ্ছা
তারপর আপনার গড়া থাকবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু।
মোবাইল নাম্বারটা হচ্ছে ভাই আপনার zero one five zero one five চারটা three seven six double nine ভাই।
লোকেশন
লোকেশনটা ভাই আপনার আইনটা কেরানীগঞ্জ আইনটা ভাই, হাসনাবাদ থেকে আসতে হয়।
কেরানীগঞ্জ, হাসনাবাদ থেকে যে কোনো জায়গায় অটো দিয়ে আসা যায়।
জি জি অবশ্যই ভাই, অটো আছে ভাই, আপনার সিএনজি আছে, অটোর সামনে থেকে উঠতে হয়।
ঠিক আছে ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই কি দিলেন ভাই প্রথমেই?
জি ভাই, এটা ভাই আপনার সাকি টেডি।
সাকি টেডি।
জি ভাই,
এটা কি বাচ্চার প্যাকেজ যাবে?
হ্যাঁ ভাই,
এ কি সাকি টেডির? এই যে এই দুইটা হচ্ছে জোড়া দর্শক, এটা হচ্ছে সাকি টেডির জোড়া বাচ্চা।
হ্যাঁ ভাই,
দেখেন দর্শক দাঁড়াইছে কিভাবে। এক জোড়াই দিবেন না কয় জোড়া প্যাকেজ দিবেন এটা?
এই আরো আছে ভাই,
আরো আছে দর্শক, মাশাআল্লাহ।
এই যে সালাগা টেডি ভাই।
সালেরা টেডি দর্শক, সালেরা টেডির বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন যে উড়াবেন, আর হাই ফ্লায়ার কবুতর রানিং গুলো হারানোর ভয় থাকে, তারা এই বাচ্চাগুলো নিয়ে উড়াতে পারবেন।
ভাই সাইজ কি দেখছেন, এক হাত পুরা।
এ পুরো এক হাত সালেরা টেডির বাচ্চা না?
হ্যাঁ ভাই, দুই জোড়া।
কয় জোড়া হইলো? দুই জোড়া। আরো এক জোড়া পাবো দর্শক, আরো এক জোড়া পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই। এটা ভাই ওমান টেডি, সুয়ের মতো চোখ ভাই, দেখেন আমি কি দেখো মাহান ভাই দেখেন।
ওমান টেডি, শুয়ের মতো চোখা দর্শক দেখেন। দর্শক আপনারা দেখেন, আমার দেখানোর দায়িত্ব আমার, দেখবেন আপনারা, নিবেন আপনারা। তো রবিন ভাই, এই তিন জোড়া বাচ্চা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় পুরাইতে পারবে তোরা এখনই নিয়ে, হারানোর ভয় নাই, নিবে আর উড়াবে, হারানোর কোনো ভয় নাই।
জি ভাই, হ্যাঁ ভাই, নিবে আর উড়াবে ভাই। জি ভাই, হারানো কোনো ভয় নাই এগুলো ভাই।
কত চান এই টেডির বাচ্চাগুলা?
বাচ্চা চাইতেছি ছয় হাজার টাকা, দুই হাজার টাকা করে জোড়া ভাই, জোড়া।
দুই হাজার টাকা করে জোড়া, তিন জোড়া বাচ্চা ছয় হাজার টাকা।
জি জি ভাই, জি
তিন জোড়া যদি একসাথে একটু ছাড় টাড় পাবে না ভাই?
ছাড় পাবে ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা তিন জোড়া নিলে।
জি ভাই, এটা ভাই আমি আপনার সাইজটা দেখা দিই, বাচ্চা খালি নিলে আর পারলে হয় না ভাই।
দর্শক তিন জোড়া বাচ্চা, জি অবশ্যই
ভাই ছোট বাচ্চা কিন্তু ভাই দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, দেখছেন?
ছোট বাচ্চা দেখেন দর্শক, কত বড় সাইজের বাচ্চা দেখেন, ছোট বাচ্চা তাতেই কত বড় মাশাআল্লাহ।
জি ভাই,
তিন জোড়া বাচ্চা দর্শক সাড়ে পাঁচ হাজার টাকা, এক জোড়া নিবেন দুই হাজার টাকা একদম, কোনো দামাদামির কোনো সুযোগ নাই।
হ্যাঁ একদম ভাই, দামাদামি নাই কোনো ভাই। জি না ভাই,
দাঁড়াইছে কিভাবে কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। ওদের স্ট্যান্ডিংটা খুব ভালো দর্শক দেখেন, স্ট্যান্ডিংটা খুবই ভালো আর খুবই ছটফট।
স্টার্টিংটা খুব ভালো ভাই। আর ফ্লাই টাইম আপনার এটা তিন ঘন্টা ভাই, এখনই তিন ঘন্টা এগুলার।
এখনই তিন ঘন্টা, ঠিক আছে মাশাআল্লাহ। রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই আপনার হ্যাঁ হাই ফ্লাইন গিরিবাজ ভাই।
হাই ফ্লায়ার গিরিবাজ, হাই ফ্লাইং গিরিবাজ দর্শক।
ডিম একটা ডিম পারছে আর একটা পারবে ভাই আজকে। এই এটাও ডিম পারবে মাদিটা।
একটা ডিম, মাদিটা ডিম পারবে আজকেই।
জি ভাই, এই যে মাদিটা, সরি ওই যে ওই যে ওটা।
এটা মাদিটা দর্শক, এই যে নটটা তো ডাকতেছে এক, আর প্রথম জোড়াটা হচ্ছে একটা ডিম পারছে আর একটা পারবে।
জি জি ভাই, ওটা ডিমে আছে ভাই। জি জি ভাই, এই যে এক জোড়া ভাই।
সব হাই ফ্লাইং গিরিবাজ দর্শক, সব হাই ফ্লাইং গিরিবাজ।
হ্যাঁ ভাই, এই যে ভাই।
এটা নটটা, এটা মাদিটা, কি অ্যাক্টিভ মাশাআল্লাহ দেখেন।
জি জি ভাই, জি ভাই,
আর কবুতর তো এক জোড়া অলরেডি ডিম পারছে, আর এক জোড়া, আর দুই জোড়া হচ্ছে পারার প্রস্তুতিতে আছে।
এই যে ভাই দেখা যায় প্রথম জোড়াটার ডিমটা এই যে একটা,
এই যে দর্শক প্রথম জোড়ার ডিমটা একটা পারছে আর একটা পারবে, আর একটা পারবে।
আর একটা পারবে ভাই।
তো রবিন ভাই এই তিন জোড়া কোনো ভাই বন্ধু যদি নেয় একসাথে কত করে চান?
জি ভাই, ভাই চাইতেছি তিন হাজার টাকা তিন জোড়া।
তিন জোড়া তিন হাজার একদম,
তিন হাজার টাকা না ভাই, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই,
মাত্র দুই হাজার টাকা তিন জোড়া হাই ফ্লাইং গিরিবাজ দর্শক, মাত্র দুই হাজার টাকা দর্শক, আনবিলিভেবল একটা প্রাইস দর্শক।
মাত্র দুই হাজার টাকা তিন তিন জোড়া দিয়ে দেবো ভাই। জি জি ভাই,
এগুলো কতক্ষণ উঠতে পারে ভাই?
হ্যাঁ ভাই, এগুলা মিনিমাম তিন ঘন্টা ভাই, মিনিমাম তিন ঘন্টা ভাই।
কতক্ষণ উঠতে পারে? মিনিমাম তিন ঘন্টা উঠবে না?
জি ভাই,
ঠিক আছে রবিন ভাই, কি এবার ভাই?
জি ভাই, এটা ভাই ময়না ঝাঁক ভাই, বুটটোডের ময়না ঝাঁক, কুচকুচো কালো ভাই।
ময়না বুট ঠোঁটের ময়না ঝাঁক না, একদম কুচকুচে কালো মাশাআল্লাহ দর্শক দেখেন। এটা মাদিটা, এটা নটটা।
জি ভাই, এটা নটটা।
তো বড় ভাই জোড়াটাকে একটু ছোট মোটো করে দেওয়া যায় আমাদের?
জি ভাই, চাইতাছি ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা না ভাই, আজকের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ময়না ঝাঁক জোড়া দর্শক, রানিং পেয়ার তো এগারোশো টাকা দর্শক, এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, যান এগারোশো টাকা দিয়ে দিলাম আজকে, এক হাজার ভাই যান
রবিন ভাই চেইতে গেছে দর্শক, আজকে হবে খেলা, আজকে খেলা হবে মাত্র এক হাজার টাকায় ময়না ঝাঁক দেখেন, একদম টকটকে লাগে।
দিয়ে দেবো ভাই আজকে। অবশ্যই ভাই। ভাই রবিন ভাই প্রত্যেক সপ্তাহে খেলা দেখায়।
রবিন ভাই প্রতি সপ্তাহে খেলা দেখে না, আজকের খেলাটা কি একটু স্পেশাল হবে নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিক আছে দর্শক, মাত্র এক হাজার টাকায় ময়না ঝাঁক। বড় ভাই খারাইছে তো
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, খারাপ তো ভাই, উৎপাখি ভাই।
উট পাখি দর্শক, খারাপে তিন আঙ্গুলের উপর দাঁড়াইছে মনে হইতেছে।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
রানিং পেয়ার কি?
হ্যাঁ ভাই, জি জি ভাই,
রানিং পেয়ার কি কবুতর ভাই?
এটা ভাই সাকি টেডি ভাই।
সাকি টেডি।
জি ভাই, এগুলা ভাই সকাল সন্ধ্যা ভাই।
এই সাকি টেডি গুলো উড়ে কেমন? সকাল সন্ধ্যা উড়বে?
জি ভাই, না হলে ভাই টাকা রিটার্ন ভাই।
শিওর? শিওর না হলে টাকা রিটার্ন। কত চান জোড়াটা?
এই কবুতরের যে মালিক, মেন মালিক, আমি তো ভাই কিনা নি তার কাছ থেকে, তার নাম্বার সহকারে দিয়ে দিব ভাই।
হুম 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 আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি চার হাজার টাকা একদম, কোনো ভাই যদি নেয় সাড়ে তিন হাজার ভাই।
একদম হুম সাড়ে তিন হাজার টাকা একদম, একদম সাড়ে তিন হাজার টাকা দর্শক, যাদের বত্রিশশো টাকা দর্শক দিয়ে দিছে রবিন ভাই আজকে আপনাদের।
জি ভাই, যান আজকের জন্য বত্রিশশো যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই যান।
বলছি না রবিন ভাইয়ের আজকে জি দুটা গেছে আজকে রবিন ভাই খেলা দেখাবে শুরু করে দিছে মাত্র বত্রিশশো টাকায় সাকি টেডি।
বত্রিশশো টাকা। জি ভাই।
ভাই কি দিলেন সোনা ভাই?
জি ভাই, এটা ভাই গোলা ভাই, লাল গোলা।
লাল গোল্লা।
জি ভাই,
দর্শক যারা কবুতরের বাচ্চা খেতে চান, যে তাদের জন্য যে বাচ্চা কবুতর শখের বসে পালবেন, তারা এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন।
তাদের জন্য। হ্যাঁ জি ভাই।
কত চান ভাই?
ভাই জোড়াটা চাচ্ছি তেরোশো টাকা, যদি কোনো ভাই নেয় দামাদামি ভাই চলবে না, একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা ভাই।
দামাদামি চলবে না দর্শক, গোল্লা জোড়াটা একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। যাদের ভাল লাগবে অবশ্যই আপনার রবিন ভাইয়ের কাছ থেকে নিরাপদে লেনদেন করতে পারবেন। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই সবজি গররা ভাই।
সবজি গররা, মাশাআল্লাহ, সবজি পুতুল কালার।
জি ভাই।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদিরা দুই চশমা ভাই।
দর্শক মাদিরা দুই চশমা, কিন্তু কবুতর তো পুতুলের মতো।
জি ভাই। জি ভাই। ভাই আগামী সপ্তাহে কিন্তু একটা মাদি দিছিলাম তিনশো টাকা না চারশো টাকা দিছিলাম, মন নাই, কিন্তু অনেক ভাই ফোন দিচ্ছে, কিন্তু ভিডিও ছাড়া লগে লগে কিন্তু সিঙ্গেল কবুতর গুলা বিক্রি করে ফেলাইছি।
হ্যাঁ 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 তাই।
জি ভাই।
আচ্ছা, তা আজকে এটা কয় টাকা দিবেন ভাই? পাঁচশো টাকা জোড়া?
ভাই জোড়াটা ভাই বেশি না, মাত্র তিন হাজার টাকা ভাই, কোনো দামাদামি চলবে না, একদম ভাই।
কোনো দামাদামি চলবে না, একদম তিন হাজার।
জি না ভাই, একদম তিন হাজার টাকা।
কোয়ালিটি দেখে নিবেন দর্শক, কোয়ালিটি দেখে কবুতর নিবেন, জাস্ট কোয়ালিটি।
জি ভাই, কোয়ালিটি দেখবেন, তারপরে দেখে বুঝে নিবেন ভাই।
মাশাআল্লাহ। এটাকে পুতুল গররা বলে না? তা ক্রয় করবেন। হুম, এটা এটাকে পুতুল গররা বলে।
জি ভাই। হ্যাঁ ভাই।
ঠিক আছে দর্শক, সবজি গররা যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি ভাই।
বড় ভাই মিউজিক ছাড়া নাগিন ড্যান্স।
জি ভাই। হ্যাঁ ভাই।
দর্শক এটা হচ্ছে রবিন ভাইয়ের দেয়া ডায়লগ, মিউজিক ছাড়া নাগিন ড্যান্স চলবে। রেড কালারের মুখী,
ভাই নাগিন ড্যান্স তো ভাই সবাই দিতে পারে না ভাই।
রেড কালারের মুখী না?
জি ভাই, এই যে তার বেবিও আছে ভাই।
মাশাআল্লাহ। আবার বেবিও আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, এক ফ্যামিলির লোক ভাই।
এক ফ্যামিলির লোক, এগুলো কি রয়্যাল ফ্যামিলির লোক?
জি জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
রয়্যাল ফ্যামিলির লোক। দর্শক দেখেন রেড কালারের মুখী, মাশাআল্লাহ, রানিং পেয়ার উইথ দুইটা বাচ্চা। কত চান এই জোড়া ফুল ফ্যামিলি
ফুল ফ্যামিলি ভাই চাচ্ছি তিন হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা।
নিলে? একদম পঁচিশশো না?
জি ভাই।
কোনো কম টমের কোনো সুযোগ নাই আর।
জি না ভাই,
নিবেন খালি ডিম বাচ্চা করবেন। হ্যাঁ দর্শক বাচ্চা তো দুইটা আছে, খুবই সুন্দর কিন্তু, একদম টকটকা লাল, কোনো ফাটা ঝাঁটা কাটা কোনো কিছু নাই, খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো।
অবশ্যই অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই। ভাই মাল কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন, নিজের টাকা অন্য জিনিসের উপরে অপচয় করবেন না, ভালো জিনিসের উপরে আকর্ষণ নেবেন।
ঠিক আছে ঠিক আছে বড় ভাই, এবার
জি ভাই। এটা সাকি টেডি ভাই।
সাকি টেডি, এটা হচ্ছে বাচ্চা নাম্বার দুই প্যাকেজ, প্যাকেজ নাম্বার দুই বাচ্চা, এটা হচ্ছে সাকি টেডি, মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই,
এটা কয় জোড়ার বাচ্চার প্যাকেজ দিবেন?
এই যে এটা রয়্যাল টেডি ভাই। চার জোড়া দেওয়ার ইচ্ছা আছে ভাই।
দর্শক দেখেন একদম টানা পায়ের কবুতর, চার জোড়ার বাচ্চার প্যাকেজ দিবেন না তিন জোড়া দিবেন?
হ্যাঁ ভাই, রয়্যাল টেডি ভাই।
এটা হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা, হচ্ছে দুই জোড়া গেল।
হ্যাঁ ভাই। জি ভাই। এটা হলো নেপালি ভাই।
এটা হচ্ছে নেপালি, দেখেন নেপালি তো পুরো টানা পা দিয়ে দাঁড়া থাকে।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, নেপালি টেডি তিন জোড়া, তিন জোড়ার প্যাকেজই না?
জি ভাই, নেপালি টেডি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, তিন জোড়া। জি ভাই।
তিন জোড়া কেউ যদি নেয় তাহলে কত চান?
তিন জোড়া ভাই চাইতাছি আপনার পাঁচ হাজার টাকা একদম।
একদম।
কোনো ভাই যদি নেয় মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
হুম, মাত্র সাড়ে চার হাজার টাকা।
জি ভাই।
দর্শক তিন জোড়া বাচ্চা, এক জোড়া সাকি, এক জোড়া রয়্যাল, এক জোড়া নেপালি, তিন জোড়া মাত্র সাড়ে চার হাজার টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা নিরাপদ।
আর ভাই বাচ্চা ভাই দেখা নিবেন, আপনারা একটা জিনিস দেখাই দেই।
জি বলেন।
বাচ্চা ভাই এই যে দেখছেন, বাচ্চা চিকন কিন্তু অনেক, আর ঠোঁটটা দেখেন কি চিকন, ঠিক আছে ভাই?
হুম হুম, এ হচ্ছে টেডির বৈশিষ্ট্য,
হ্যাঁ ভাই। আর এটা দাঁড়ায় কি স্টার্টিংটা দেখলে বুঝবে যে।
পুরো বগের, হ্যাঁ বগের মতো দাঁড়া থাকে পুরা।
জি জি ভাই,
মাত্র সাড়ে চার হাজার টাকা।
জি ভাই,
ঠিক আছে রবিন ভাই, এইবার
জি ভাই। পাকিস্তানি কালদম ভাই।
পাকিস্তানি কালদম। এত বড় হয় পাকিস্তানি কালদম?
জি ভাই, হ্যাঁ ভাই, সাইজ বিগ সাইজ হয় পাকিস্তানি কালদম।
অনেক বড়, মানে শুধু এই যে মাদিটা দর্শক, এই মাদিটাই দেখাই, মানে মনে হয় এক হাতের উপর হবে।
জি ভাই, দেখাই দেই ভাই।
দেখান দেখান ভাই, কত বড় সাইজের মাদি দর্শক দেখেন
এটা ভাই দেখেন এই যে।
পুরা, মানে এটা চব্বিশ বাই চব্বিশ ফুট খাঁচা না?
জি ভাই, এই যে দেখছেন।
দেখেন দর্শক চব্বিশ বাই চব্বিশ ফুট খাঁচারই। আচ্ছা এক জোড়াই আর প্যাকেজ না?
আর দিব ভাই, প্যাকেজ দিব ভাই।
এটা কয় জোড়া প্যাকেজ থাকবে ভাই?
এটা দুজোড়া প্যাকেজ ভাই।
দুই জোড়া প্যাকেজ থাকবে দর্শক, আমরা ইনশাল্লাহ দুই জোড়া প্যাকেজ দেখাবো আপনাদের।
এই যে ভাই
এটা কি কালদম পাকিস্তানি নর?
নর ভাই। হ্যাঁ ভাই,
এটা কি মাদি?
জি ভাই, মাদি হিউজ পরিমাণ বড় ভাই।
আচ্ছা এই কবুতরগুলো উড়ে কেমন ভাই? অনেক বড় দর্শক, মানে কি বলবো পুরো এক হাতের মতো এগুলা।
জি ভাই, হ্যাঁ ভাই।
কত চান দুই জোড়া?
ভাই দুই জোড়া চাইতেছি ছ হাজার টাকা ভাই, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া, তিন দুগুণে ছয় হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, মাত্র পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিয়ে একটু ছাড়টা দিবেন না? মাত্র সাড়ে পাঁচ হাজার। দর্শক মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দুই জোড়া পাকিস্তানি কালদম, পুরো এক হাত সাইজের কালদম।
জি ভাই,
আর আরেকটা বিষয় হচ্ছে এগুলো উড়ে কেমন ভাই?
এগুলা ভাই সাত আট ঘন্টা প্লাস উড়ে ভাই। আর দমগুলা দেখাই দিই ভাই, আমি নিজেই দেখাই দিই
জি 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 দেখা দেন।
দমগুলো ভাই, দেখতে হবে না, এই যে দেখেন উই দেখাই দিতেছে ভাই, দেখছেন?
হুম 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 দর্শক সবগুলার দম এরকম, সবগুলার দম।
জি ভাই। আর এটা ভাই কি বলুন ভাই, এই দেখেন।
এই যে দর্শক দেখেন, তো সবগুলা কবুতরের লেজই এমন না?
জি জি ভাই, কুচকুচে কালো ভাই।
আচ্ছা দুই জোড়া মাত্র সাড়ে পুচকুলের সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি ভাই,
ঠিক আছে বড় ভাই, চিলা কি চিলা এগুলা?
জি ভাই, চিলা ভাই। এটা ভাই নটটা হচ্ছে অরেঞ্জ।
নটটা অরেঞ্জ চিলা, মাদিটা
জি ভাই, মাদিটা হচ্ছে বরঞ্জ।
মাদিটা ব্রোঞ্জ চিলা।
জি ভাই, এটা এটা ভাই কিছুই না ভাই, ফেদার আরো হবে একদম সিরাজি যেরকম না লাহোরি সিরাজি সিরাজি এরকম হয়ে যাবো ভাই এটা।
দর্শক দেখেন মুজাগুলো কত বড়, আরো হবে না? হুম হুম এক জোড়াই দিবেন?
জি ভাই, এক জোড়াই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতেছি আপনার আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম একদম পনেরোশো টাকা দর্শক। ব্রোঞ্জ চিলা জোড়া, মাদিটা ব্রোঞ্জ, নটটা অরেঞ্জ, দুই জোড়া চিলা দেখার মতো হইতে হবে।
ভাই চিলা হইলে হয় না, দেখার মতো হইতে হয়।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ঠিক আছে বড় ভাই, লালদম
জি ভাই। ভাই এটা তো লাল দম করে সবাই বিক্রি করে, এটা আসল নাম হচ্ছে হলো আপনার চকলেট দম।
চকলেট দম না?
জি ভাই।
এই হচ্ছে চকলেট দম দর্শক দেখেন একদম।
ভাই লাল দম কারে বলতে ভাই, এই যে দেখাই আপনাকে একটা জিনিস, এই যে বাড়িটা দেখছেন ভাই, এরকম লাল হবে, এটাকে বলে লাল দম।
হুম হুম লাল। আচ্ছা
ঠিক আছে ভাই, এটা তো চকলেট দম ভাই, এই আমি দেখাও দিই ভাই, এই দেখেন চকলেট দম ভাই,
জি, দেখেন সব চকলেট কালার।
ঠিক আছে ভাই, এটা চকলেট দম অরিজিনালি, যারা কিনবেন এটা চকলেট দম ভাই।
হুম হুম আচ্ছা, কত চান এই চকলেট দাম?
এটা মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি হবে না ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
তিন হাজার চার হাজার চার লাভ নাই ভাই।
মাত্র দর্শক মাত্র এক হাজার টাকা। এটা কেমন দামে দিল রবিন ভাই বুঝলাম না, পুরো মাথা নষ্ট।
ভাই আমার কিনা কম, আমি আমি বিক্রি করতেছি কম ভাই, আবার বেশি দামে কিনালে বেশি দামে ছাড়তাম ভাই।
চকলেট দাম মাত্র এক হাজার টাকা দর্শক।
জি ভাই,
রবিন ভাই এবার ভাই রয়্যাল টেডি রানিং পেয়ার, মাশাআল্লাহ নটটা কি অ্যাক্টিভ মাশাআল্লাহ।
জি ভাই, রয়্যাল টেডি ভাই। জি ভাই, রানিং পেয়ার ভাই।
দেখেন দর্শক, এক জোড়াই দিবেন
ভাই আরেক জোড়া দিতাছি ভাই,
দর্শক, আরেক জোড়া ইনশাআল্লাহ। এই যে দর্শক আরেকটা জোড়া আমরা দেখলাম, এটাও রয়্যাল টেডি না?
এই যে ভাই রয়্যাল টেডি ভাই। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দাঁড়ানোর গেটআপ দেখেন, পাকিস্তানি কবুতর দেখবেন দাঁড়ানো আগে দেখেন। কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া ভাই চাইতাছি সাত হাজার টাকা ভাই।
একদম
একদম কোনো ভাই যদি নেয় মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
হুম মাত্র পাঁচ হাজার টাকা দর্শক, দাঁড়ায় কি হবে?
আর যদি ভাইঙ্গা নেয় ভাই তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া।
হুম ভাঙা নিলে তিন হাজার, আর দুই জোড়া একসাথে নিলে পাঁচ হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
দর্শক দুই জোড়া মাত্র পাঁচ হাজার টাকা, এক জোড়া নেবেন একদম তিন হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি, রবিন মানে গ্যারান্টি ভাই।
রবিন মানেই গ্যারান্টি। ঠিক আছে দর্শক, এই মুহূর্তে দেখাবো আমরা চিলা চুইঠাল। রবিন ভাই রানিং পেয়ার,
জি ভাই, নটটা বড় ভাই। জি ভাই, জি ভাই, এটা কিছুই না ভাই, আরো বড় হবে ফেদার।
ও নটটা ব্রোঞ্জ। দর্শক ব্রোঞ্জ চিলা চুইঠাল আরো বড় হবে না?
হ্যাঁ ভাই, খালি মাটিটা মোজাও নাই আর আপনার ইও নাই, এই বরঞ্চ না কিচ্ছু না ভাই, মোজা ছাড়া, চুরি মোজা।
কত মোজা চান? চুরি মোজা। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা ভাই ওই যে আগের দামি ভাই সতেরোশো, একদম পনেরোশো ভাই।
কত? একদম একদম পনেরোশো টাকা দর্শক, একদম বুট ঠোঁটের কবুতর কিন্তু দেখেন, একটার দামে দুইটা, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, একটার দামে দুইটা দিলাম, মাদি ফ্রি দিলাম ভাই।
মাদি ফ্রি দিয়ে দিছেন না?
জি ভাই।
ঠিক আছে।
আরে ভাই এটা তো আপনার মনে করেন চিলার তো দেড় লাখ দুই লাখ আড়াই লাখ টাকা জোড়া গেছে বরণ।
হুম
এটা যেটা ফেদার, ওই যে বড় বড় ফেদার ছিল ওইগুলার।
হুম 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 হুম
আর এটা তো মনে করেন এখন মনে করেন টানতাছে, ইন্ডিয়া ঢুকাইতাছে খালি।
ঠিক আছে। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা সাকিটারি ভাই।
Psaki teddy running pair, মাশাআল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার ভাই। এই ডিমও পারতো ভাই,
ডিমও পারছে, এই ডিমটা কি দিয়ে দিবেন?
এই অবশ্যই ভাই, যে একটা ডিম।
দর্শক একটা ডিম পারছে মাশাআল্লাহ, আরেকটা কি পারবে?
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই চাইতেছি তো আপনার প্যাকেজ দিয়ে দেবে একটা ছোটখাটো।
কত চান জোড়াটা? প্যাকেজ দিয়ে দিবেন না?
জি ভাই,
আচ্ছা দর্শক ছোটখাটো একটা প্যাকেজ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। দেখি রবিন ভাই আমাদের কি প্যাকেজটা দেয়।
এই ভাই প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার না?
জি ভাই, হ্যাঁ ভাই,
এটা নটটা, এটা মাদিটা। দর্শক কত চান দুই জোড়া?
দু জোড়া চাইতেছি আপনার প্রথম জোড়াটা চাচ্ছি ভাই চার হাজার টাকা, আর দ্বিতীয় জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
আর দ্বিতীয় জোড়াটা? আর দুই জোড়া একসাথে নিলে
দু জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র ছ হাজার টাকা ভাই, ছ হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা দুই জোড়ায়। এক জোড়া প্রিন্স কামারগার দর্শক, এক জোড়া সাকি টেডি।
জি ভাই, ডিম পারছে ভাই,
সাকি টেডির অলরেডি ডিম পেরে দিছে মাশাআল্লাহ, মাত্র ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
ঠিক আছে বড় ভাই কি ভাই?
জি ভাই। কোকা ভাই।
কোকা?
হ্যাঁ ভাই, বাসিরাজ।
কি কোকা এগুলা? বাসিরাজ কোকা দর্শক, বাসিরাজ কোকা।
জি ভাই।
এটা সামনেরটা মাদি না, পিছনেরটা নর দর্শক।
হ্যাঁ ভাই। জি জি ভাই।
কত চান জোড়াটা?
জোড়া ভাই চাইতেছি বাইশশো টাকা।
বাইশশো টাকা একদম, একদম দুই হাজার টাকা দর্শক।
জি ভাই, একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
বাসিরাজ কোকা যাদের পছন্দ হবে, যে দেখেন নটটা টাকাটাকি করতেছে, যাদের পছন্দ হবে তারা নিয়ে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
বাসিরাজ কোকা, ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি জি ভাই। হ্যাঁ অবশ্যই ভাই।
বড় ভাই কি ভাই?
জি ভাই। সালারা টেডি ভাই, তিন পরের।
সালেরা টেডি না?
হ্যাঁ ভাই।
তিন পরের এগুলা।
জি ভাই।
নর্মাদি ঠিকঠাক আছে দর্শক?
হ্যাঁ নর্মালি ঠিকঠাক আছে ভাই।
সালেরা টেডি নর্মাদি ঠিকঠাক আছে। এক জোড়াই দিবেন?
এই যে ভাই গলায় লাল।
গলায় লালের বাচ্চা, খুলনার ঐতিহ্যবাহী গলায় লালের বাচ্চা।
জি ভাই, এই যে গলায় লালের বাচ্চা। জি জি ভাই।
মাশাআল্লাহ, টানাটা কি দেয়, পুরা কোবরা সাপের মতো।
দানাটা কি দেয় ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দুই জোড়া কত চান?
জি ভাই।
দুই জোড়া?
দুই জোড়া ভাই, প্রথম জোড়াটা ভাই সালারা টেডি জোড়াটা চাইতেছি পঁচিশশো টাকা, আর আপনার গলায় লাল চাইতেছি ভাই দুই হাজার টাকা।
হুম,
যদি একসাথে কোনো ভাই নেয় আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া, পঁয়ত্রিশশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ। এগুলো উড়বে কেমন এখনই ভাই?
এগুলা ভাই আপনার তিন ঘন্টা, কিন্তু সালারের গুলো আর একটু বেশি উঠবে, কিলে কিসের জন্য এটা তিন পর হয়ে গেছে।
তিন ঘন্টা উড়বে না? আচ্ছা, তিন পর হয়ে গেছে না?
জি ভাই।
ঠিক আছে। রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই। লাল গড়া ভাই।
লালটু লালটু, পুরা লালটু লালটু লাল গররা।
হ্যাঁ ভাই। নটটার কি দুই চশমা ভাই?
নটটা দুই চশমা, কিন্তু লাল গিয়ার তো আছে একেবারে।
জি ভাই, লাল গিয়ার আছে। হ্যাঁ ভাই।
নটটা লাল গিয়ারের দর্শক। কত চান জোড়াটা?
জোড়া ভাই চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম,
জি ভাই, একদম বাইশশো টাকা ভাই।
একদম বাইশশো টাকা দর্শক। ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক।
হ্যাঁ ভাই, যান দুই হাজার দিয়ে দিলাম ভাই।
এটা দুই হাজার টাকা দর্শক।
আজকে ভাই গোলার দামে লাল গড়া দিব ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা দিয়ে দিলাম ভাই,
গোল্লার দামে মাত্র আঠারোশো টাকা। গোল্লার দামে লাল গররা মাত্র আঠারোশো টাকা দর্শক, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার তো ভাই?
ভাই এক জোড়া কিন্তু লাল গোলা গররা পঁচিশশো টাকা বিক্রি হয়, ঠিক আছে ভাই?
জি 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 জি, কোয়ালিটি বুঝে। হ্যাঁ হুম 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 এই জোড়াটা মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, আঠারোশো টাকা।
ঠিক আছে রবিন ভাই, এবার আবারও কালদম, পাকিস্তানি চিনি কালদম।
জি ভাই। পাকিস্তানি চিনি ভাই। জি ভাই,
এবার হচ্ছে পাকিস্তানি চিনি কালদম দর্শক। কয় জোড়া? দুই জোড়া দিবেন?
দুই জোড়া ভাই।
দুই জোড়া পাকিস্তানি চিনি কালদম যাবে দর্শক। এর আগে দুই জোড়া দেখাইছিলাম।
মাদিটা কিন্তু ডিমে আছে, এই যে সামনে এই মাদিটা।
এই মাদিটা ডিমের উপরে আছে না?
হ্যাঁ ভাই, ডিম পেরে দিব আজকে, এই যে আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে পেরে দিব ভাই।
আধা ঘন্টা এক ঘন্টার ভিতর। দর্শক আপনারা যতক্ষণ ভিডিওটা দেখছেন ততক্ষণ অলরেডি মাদি ডিম দিয়ে দিছে।
জি ভাই।
দুই জোড়া কালদম, এগুলো উড়ে কেমন ভাই?
এগুলা ভাই ওই যে বললাম না, সাত আট ঘন্টা প্লাস করে সকাল সন্ধ্যা।
সাত আট ঘন্টা প্লাস উঠবে সকাল সন্ধ্যা।
জি ভাই।
কত চান দুই জোড়া?
ভাই এটা আমার কথা না, যাদের থেকে আনি তারা বলে, ঠিক আছে, তারা বলে এইভাবে বলে যে ভাই চলেন আপনারা এখান থেকে ছেড়ে দেন, বাসায় চলেন, বাসাতে যেয়ে নিয়ে এন, আবার পরে যায় ঘুরা ঘেরা, বা ওরা ওরা দেখে আপনি নিয়ে এন।
আচ্ছা কত চান দুই জোড়া? দুই জোড়া কত চান?
দুজোড়া ভাই চাই ছয় হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম একদম পাঁচ হাজার টাকা দর্শক। এটা হচ্ছে পাকিস্তানি চিনি কালদম, মাত্র পাঁচ হাজার টাকা। এর ভিতরে মাদি একটা অলরেডি আপনারা যতক্ষণে ভিডিওটা দেখতেছেন ততক্ষণে ডিম পেরে দিছে।
জি ভাই, সাইজ দেখে ভাই কবুতর নিবেন, ঠিক আছে ভাই, সাইজ দেখে কবুতর নিবেন ভাই, এটা বলতে হবে না ভাই, ঠিক আছে, সাইজ দেখবেন তো নিবেন।
সাইজ দেখা কবুতর নয়, পুরো এক হাত সাইজের কবুতর, পুরো এক হাত, পুরো এক হাত। দেখেন দর্শক, ঠিক আছে বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই। এই যে ভাই।
এটা কি কবুতর ভাই?
খয়রা গলা ভাই।
খয়রা গলা।
জি ভাই।
নর তো ফাটা ফেলতেছে ছাড়ার সাথে সাথে।
হ্যাঁ ভাই,
মাদিরে পায়া তো বহুত খুশি যে তুমি।
কদিন পর পাইলো তো ভাই, খাঁচা জায়গা নাই তো, আলাদা আলাদা রাখছি, অনেকদিন পর পাইলো।
হুম হুম দর্শক দেখেন, হুম মাদিও খুশি,
বয়ে বড় ভাই, এখনই বয়ে বড় ভাই।
মাদিও অনেক খুশি মাশাআল্লাহ।
জি জি ভাই।
ওগো তুমি কই গেছিলা? হ্যাঁ ঝগড়া শুরু করেছে, ভালোবাসার ঝগড়া।
হ্যাঁ ভাই। জি ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি পনেরোশো টাকা।
একদম একদম বারোশো টাকা দর্শক, এক হাজার টাকা দর্শক দেখেন মাদি তো পুরা ভালোবাসার ঝগড়া তো শেষ হইতেছে না।
একদম বারোশো টাকা ভাই। জান এক হাজারই ভাই। জি ভাই, এক হাজার টাকাই। জি ভাই,
হম মাশাআল্লাহ, খুব দ্রুতই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, খুব দ্রুত ডিম দিয়ে দিবে। মাত্র এক হাজার টাকা মাশাআল্লাহ।
এক হাজার টাকা ভাই।
ঠিক আছে, চলছে চলছে ভালোবাসার ঝগড়া চলছে। বড় ভাই সবজি, সবজি দর্শক এই মুহূর্তে নর্মালি দুইটা সেম কালার।
জি ভাই। হ্যাঁ ভাই, রাজশাহী সবজি ভাই, মাটিটা ডিগবাজি করা, নটটা করো না।
মাদিটা ডিগবাজি করে, নটটা ডিগবাজি করে না।
জি ভাই।
আচ্ছা এগুলো উড়ে কেমন?
এগুলো ভাই উড়ে আপনার ছয় সাত ঘন্টা।
ছয় সাত ঘন্টা উড়ে। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি তো আপনার তেরোশো টাকা।
তেরোশো একদম।
একদম কোনো ভাই যদি নেয় তেরোশো আর দুই হাজার নাই ভাই, একদম এক হাজার ভাই।
হুম একদম এক হাজার টাকা দর্শক, একদম এক হাজার টাকা হইলে জোড়াটা নিতে পারবেন দর্শক।
জি ভাই।
মাশাআল্লাহ। রবিন ভাই কি ভাই?
জি ভাই। কামাগার ভাই।
কামারগার। কি কামারগার এগুলা?
জি ভাই, প্রিন্স কামাগার।
দর্শক মাদি দাঁড়াইছে কিভাবে খালি দেখেন, খালি মাদি দাঁড়ানো দেখেন। নরমাদি দুইটাই একদম সেম টু সেম কালার ভাই।
জি ভাই।
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা চাইতেছি ভাই আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা একদম,
জি ভাই। একদম কোনো ভাই নিলে চার হাজার টাকা পড়বে ভাই।
একদম চার হাজার টাকা পড়বে দর্শক, একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে ভাই।
এগুলা উড়ে কেমন?
এগুলো ভাই সকাল সন্ধ্যা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই, রবিন মানে গ্যারান্টি ভাই।
রবিন মানে এই গ্যারান্টি দর্শক, একদম সেম টু সেম কালারের প্রিন্স কামার।
আর যদি ভাই কেউ বিশ্বাস না করে দোকানদার এসে নিয়ে যাবেন ভাই।
কেউ বিশ্বাস না করলে দোকান থেকে এসে নিয়ে যাবেন।
হ্যাঁ ভাই, আমার কষ্টও কম আর ডেলিভারি দিতে পারবেন, বিশ্বাসটাও বজায় রাখতে পারবেন আর কি।
বিশ্বস্ত বিশ্বাসটাও থাকলো। ঠিক আছে দর্শক, দেখেন নর্মাদি কেমনে দাঁড়ায় আছে মাশাআল্লাহ।
ভাই চোখ লাল একটু দেখাই দিতেন ভাই।
চোখ লাল কিসে?
হ্যাঁ ভাই।
চোখ লাল কিসে ভাই?
এরে ভাই বইলা লাভ আছে ভাই।
ভালোবাসার আগুন জ্বলে দ্বিগুণ।
জি ভাই, ভালোবাসা রাখুন তো ভাই, জলবই ভাই।
বড় ভাই কি এটা?
জি ভাই। এটা ভাই আপনার প্রিন্স কামাগার মাদি, মাদি ভাই।
প্রিন্স কামার নর না মাদি? মাদি না?
জি ভাই, এই যে রয়্যাল টেডি মাদি।
এখন কি শুধু মাদি যাবে? রয়্যাল টেডি মাদি দর্শক, দর্শক এটা হচ্ছে রয়্যাল টেডি মাদি।
জি ভাই। ভাই দাঁড়ানে গেট আপ গুলো দেখছেন শুধু।
দর্শক দাঁড়ানো গুলা দেখবেন দর্শক।
এই যে সাকি টেডি ভাই।
সাকি টেডি মাদি দর্শক, সাকি টেডি মাদি, রয়্যাল টেডি মাদি, কামারগার মাদি, সব মাদি যাচ্ছে এখন।
জি ভাই। এই যে ভাই কামাগার মাদি, লাল নাকি ভাই চোখটা দেখছেন,
কামারগার মাদি লালটা কি দর্শক দেখেন মাশাআল্লাহ, টকটকা লাল দর্শক।
টকটকা লাল ভাই। এই যে ভাই সাকি মাদি।
সাকি মাদি দাঁড়াইছে কিভাবে, দেখেই শান্তি, পুরো দেখেই শান্তি।
হ্যাঁ ভাই। এই যে ভাই শাপলা কালদম মাদি।
এটা শাপলা কালদম মাদি।
জি ভাই, শেষ ভাই।
শেষ। আচ্ছা, আগে আমরা শুরু থেকে আসি। এই যে কামারগার মাদিটা প্রথমটা,
এটা ভাই আঠারোশো টাকা একদম, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। আচ্ছা, এবার রয়্যাল টেডি মাদিটা
রয়্যাল টেডি মাদিটা ভাই পনেরোশো টাকা একদম।
পনেরোশো একদম। শাপলা কালদম মাদিটা
এটা চারশো টাকা ভাই।
চারশো টাকা। সাকি টেডি মাদিটা
টাকি টেডি মাদিটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই,
প্রিন্স কামারগার মাদিটা,
পনেরোশো টাকা ভাই,
এই ছুটছে ছুটছে ভাই, আমার হাতে ছুটে গেছে। হুম, এটা কত চাইলেন প্রিন্স কামারগার?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আর এটা কি মাদি?
জি ভাই, এটা সাকি, সাকি ভাই।
সাকি মাদি। এই মাদিটা কত চান
জি ভাই, এই মাদিটা যদি কোনো ভাই নেয় আপনার একদম পঁচিশশো টাকা।
রবিন ভাই?
জি ভাই, লাল মুসালদম ভাই, কোনো মিসমার নাই।
লাল মুসালদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ না?
জি ভাই, হ্যাঁ ভাই, এ মুসালদম ভাই, সিলভার মুসালদম নর ভাই।
এটা কি সিলভার মুসালদম? নর, সব নর।
জি ভাই, এই যে জি ভাই, এটাও নর।
সবজি মুসালদম, এটাও নর। দর্শক তিনোটাই নর।
জি ভাই,
নর আর আছে?
এই যে ভাই এক মিনিট ভাই,
এটা কি ভাই?
এটা ভাই আপনার চন্দন।
চুয়াচন্দন। চুয়াচন্দন, এটাও নর, এটাও নর, চুয়াচন্দন।
হ্যাঁ ভাই, এটাও নর।
দর্শক চুইঠাল গররা লাল গিয়ারের
জি ভাই, লাল গিয়ারের গররা ভাই,
গররা নরটা কত?
গররা নরটা ভাই এটা মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকা।
হুম, মাত্র তিনশো টাকা গররা নর, মাত্র তিনশো টাকা গররা নর।
জি ভাই,
সবজি মুসালদম নর
এটা ভাই সবজি মুসলদমটা হচ্ছে ভাই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। সিলভার মুসালদম নর তিনশো টাকা।
এটা তিনশো টাকা ভাই।
চন্দন মুসালদম নর
এটা ভাই তিনশো টাকা।
তিনশো টাকা। লাল মুসালদম নর।
এটা চারশো টাকা ভাই।